বলি না, কোন মন্দির ভাঙছে দেখাই দাও। দুলামে আর আদর এই দেশে অমুসলিমরা আছে, তারপরেও তারা নাশুকুরিয়ে করে। দিলাম পাহারা, পাইলাম কি? বরঞ্চ আমি বরিশাল বাজারে মাঝে মাঝে, আপনারা তো বুঝবেন, আমরা খাইছি জাটকানি, খাওয়াইছি টাটকানি দাদা গো। এই অন্তর্বর্তী সরকারের সময় আমাদের পোর্ট রোড মাছের বাজার বড় বরিশাল, আমার বাড়ি যদিও ঝালকাঠি জেলায়, তো বাজারে গেছি, গিয়ে একসের কক্সিডের বাক্স খালি সিল মারা পুতুলের মতো অসংখ্য। জিজ্ঞেস করলাম যে ভাই ইলিশ মাছের কেজি কত? কয় হুজুর আজকে একটু দাম বেশি, চব্বিশশো টাকা কেজি। কয়শো? তো একেবারে জিব্বাটা দাঁত দিয়ে আটকাই ধরছি যে খবরদার জিব্বা বাইরাবি না, ওই জুলাস ভাইয়ের মাহফিলে যাইয়া আইর মাছ খাইয়াবি আর বড় বড় কই মাছ দেশি খাইয়াবি, কিন্তু খবরদার, মানে এটা একটা উদাহরণ দিলাম আর কি, যে এই চব্বিশশো টাকায় ইলিশ মাছ খাওয়া সম্ভব না। জাটকাটির কাছে যাই জিজ্ঞেস করি কেজি কত? কয় সাড়ে চারশো। আমরা এইটার এক কেজি দেন। জিজ্ঞেস করলাম ওই বক্সি দেখি অন্তর্বর্তী সরকারের সময়, তো হুজুর এইগুলো হইলো ইলিশ মাছ, যাইবে কোথায়? কয় দাদাদের কাছে। আমরা থাক খুশি, আমরা জাটকা খাই, দাদাকে টাটকা খাওয়াই, এরপর দাদার একটু শান্তিতে থাকুক। কথা বুঝেননি আমার? শান্তিতে থাকুক। আহা খাওয়াইলাম জাটকাডি খাইয়ে খাইলাম, আমরা খাইলাম জাটকাডি, খাওয়াইলাম টাটকাডি। এখন আমাদের কয় পেঁয়াজ দেবো না, আলু দেবো না, চিকিৎসা দেবো না। শুনছেন নি আপনারা? আমিও শুনছি। কি দেবে না? চিকিৎসা দেবে না। জোরে কন, কি দেবে না? জোরে কন, চিকিৎসা দেবে না। ওনারা চিকিৎসা দেবে না মুখে কয়, আমরা অত জানিয়ে ফেলাই দিছি, ওনাদের অর্থনীতিতে ধস নামছে। জাটকা ইলিশটি খাইয়ে টাটকাটা খাওয়াইয়া লাভ হয়েছে কি জানেন? আমাকে যখন পানি লাগে না তখন ছাড়িয়ে দেয়, যখন লাগে তখন আটকাইয়ে রাখে। আপনারা কি বলতে পারছেন? ঝগড়া নাই কিন্তু। এরপর আপনারা আসেন, কোনো সমস্যা নাই। আপনারা আমাকে যখন পানি লাগবে না তখন আপনারা সারিয়ে দিয়েন, আর যখন লাগবে তখন আটকাই রাখবেন। এটা হলো আপনার চরিত্র, কি ঠিক না ঠিক? জোরে কন। তা আমরাও একটা জিনিস বুঝতে ফেলাইছি, সেটি বইলে লই তারপরে ওয়াজ। সেটা হইলো আমাদের তিন দিকে আমাদের শত্রু, একদিকে বঙ্গোপসাগর, ঠিক নেই? আমরাও এখন চিন্তা করছি আলু আর পেঁয়াজের জন্য দুঃখ লাগে, যদি বাংলাদেশটা চোরে না খাইতে তাহলে সোনার পেঁয়াজ বানাইয়া খাইয়া বিদেশে সোনার পেঁয়াজ সাপ্লাই দিতে পারতাম। ঠিক না ঠিক? জোরে কন। বাংলাদেশে আলুর কেজি আশি টাকা, জীবনে শুনছেন? অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব ওয়ার্ল্ড ওয়াইড ব্যক্তিত্ব, উনি গ্রহণযোগ্য, এই জন্যই তো ওনার অন্তর্বর্তী সরকারের প্রধান বানানো হয়েছে। কি বলেন, ঠিক না ঠিক? এরা যদি কয় যে সিন্ডিকেট সিন্ডিকেট সিন্ডিকেটের কারণে কুলাই উঠতে পারতেছি না, তাহলে আমাকেও কথা আছে, সিন্ডিকেট ভাঙ্গার জন্যই তো আপনাকে আনছি, ঠিক না ঠিক? যদি না পারেন কোন আর একবার পাঁচ তারিখের মতো নামি, কোন সিন্ডিকেটের তালা জ্বলে, কোন গোডাউনে, কোন স্টোরের তালা আটকাই রাখছে, টাস করে একটা টান দেবো, ভেঙ্গে ফেলাই দেবো।
পারে না, পারে না। A Muslim never break his word. একজন মুসলমান তার ওয়াদার খেলাফ করে না। এই বাংলায় টুপি আর দাড়ি, জিকির আর তাজকিয়া আর তাসাউফ আর আন্দোলন আর একামতে দিন, মৌলবী আর মাওলানা, পীর আর বুজুর্গের দিকে যারা তাকাইবে অ্যাঙ্গেলে, আর যারা ঘৃণা করবে তাদের কপালে এমন আগুন লাগবে, সেটা বাস্তব আপনি প্রমাণ করে দেখেন। কোন ব্যক্তিকে টার্গেট করে আমি বলি না, ঠিক তবে ঠিক। আর হুজুররা যদি তোমার রাজনীতির কথা কয় তাহলে পীর হয়ে রাজনীতি করবে কেন? ইমাম সাহেব রাজনীতি করবে কেন? হুজুরের রাজনীতি রস করবে কেন? আরে রাজনীতি শিখাইছে তোর বাপের, তোর বাপের বাপের, তার দাদারে শিখাইছে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা শিক্ষিত এরিয়া, সেই জন্য বলছি এটা শিক্ষিত এরিয়া। মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was not mere prophet and simple religious leader, but also a prominent politician and first president of the Islamic Republic of Medina. একজন ইংরেজ ঐতিহাসিক বলছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was not mere prophet and simple religious leader. উনি শুধু নবী না, উনি শুধু ধর্মীয় নেতা না, উনি ইসলামী রিপাবলিক অফ মদিনার প্রথম প্রেসিডেন্ট। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? জোরে কোন। নেপোলিয়ান বোনাপার্ট এও অমুসলিম। সে তার বইয়ের মধ্যে, আমি পড়িয়ে শুনে কথা বলি, আমি কেউ শোনা ওয়াজ করি না, যেটুকু বলি তার রেফারেন্স, তার এভিডেন্স আমার কাছে আছে। উনি ওনার বইয়ের মধ্যে লিখছে, ভালো করে শুনবেন, শিক্ষিত লোকের area. I hope the time is not far when I shall be able to unity all the wise and educated men of the world reason base a principle of the Quran, which alone are true and which alone can lead men to happiness. সেদিন বেশি দূরে নয়, সারা পৃথিবীর মানুষ যখন অশান্তির বেড়াজালে নিমজ্জ নিমজ্জিত, তখন মানুষ শান্তির জন্য, ডিউ টু শান্তি, প্রশান্তির জন্য ইসলামী নীতির কাছে, কোরআনী নীতির কাছে, মোহাম্মদ রাসূলুল্লাহ নীতির কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হবে। সেই সময়টা মনে হয় এখন এসে গেছে। এরপরেও যদি কারো কানাইয়া তাকাইতে ইচ্ছা করে গো, ও আমার ভাইরা, আমি আপনাদের দেখে ইসলাম কবুল করেছি। আমি ছিলাম জাহান্নামের আসামি, আমার মালিক আমার গলায় কোরআনের রশি লাগাইয়া টানিয়ে আজকে আপনাদের স্টেজে বসাই দিছে। এইটা আমার কৃতিত্ব না, এটা আমার মালিকের এহসান, দয়া, মায়ার মেহেরবানি। স্কুল কলেজ ইউনিভার্সিটির ভাইরা, মাদ্রাসার তালেবে ইলম, রাজনীতিবিদ, আমার কাছে কোনো দলাদলি নেই, ফালাফালি নেই, বিবৃতি নেই, পাল্টা বিবৃতি নেই, হিংসাত্মক কথা নাই, আক্রমণাত্মক কথা নাই। কার পাঁচতালি, কার গোল, কার লম্বা আমার দরকার নাই, কার জামা কানা ফাড়া, কার জামা আটকানো আমার দরকার নাই। কে চরমোনাই, কে সরসিনা, কে ফুরফুরা, কে জৌনপুর, কে সাতগুরু, কে জুবাইর গ্রুপ, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে জামাত ইসলাম, কে শাসনতন্ত্র, কে খেলাফত মজলিস, কার ছয় দফা, কার বারো দফা, কার পঁচিশ দফা, আমার কোনো দফায় দরকার নাই। আমরা এক আদমের সন্তান। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির বাপ।
দলাদলি করার কারণে বিরানব্বই জন মুসলমানের দেশে আমাদের মাথার উপর নুন রাইখা অন্যরা খাইয়া তরুপ দিয়ে চলে গেছে। আমরা মৌলবীরা ছাগলের তিন নম্বর বাচ্চা, এই দলের লাত্তি খেয়ে সেই দলের কাছে গেছে, ওই দলের লাত্তি খেয়ে ওই দলের কাছে আশ্রয় নিছে। আমাদের কপালে কিছুই জোটে নাই। এর একমাত্র কারণ হইল দলাদলি। আপনার প্রশ্ন করবেন, হুজুর সাদ গ্রুপ জুবাইর গ্রুপ বললেন আকীদাগত পার্থক্য আছে, আকীদার ফয়সালা করবে সর্বোচ্চ ওলামা পরিষদ রুদ্ধদ্বারে, রাস্তায় মারামারি করা যাবে না। যে মারামারি করছেন, যে অগ্নিসংযোগ করছেন, নাফসানিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, আছে না নাই? জোরে বলেন। আল্লাহর মাকামে দাঁড়ায় জীবনের কৃতকর্মের হিসাব দিতে হবে, ঠিক না ঠিক? জোরে বলেন। এই জন্য আসুন, কোনো বাঁকা চোখ নাই। যতক্ষণ পর্যন্ত মুসলমানরা মুড়ির মোয়ার মতো মিলতে না পারবো গো, ততক্ষণ পর্যন্ত এই মুসলিম মিল্লাতের কল্যাণ আসবে না। কিন্তু পারি না, কি বলেন ঠিক না ঠিক? আপনাদের দেখে আমি ইসলাম কবুল করেছি। যদি বিশ্বাস নয় অন্য ধর্মাবলম্বী ভাইদের বলি, কাছে যদি আসতে মন না চায় তাহলে আইসো না বাবা, তুমি তোমার মোবাইল সেটটা বের করো, এরপরে তুমি গুগলে চলিয়া যাও, গুগলে গিয়ে একটা সার্চ দাও, সার্চ দাও who is the best man in this world লেখো, দুনিয়ায় সবচেয়ে ভালো মানুষটার নাম কি গো তুমি লেখো, ইংরেজিতে লেখো who is the best man in this world. দেখবার সঙ্গে সঙ্গে তোমার মোবাইলের ভিতরে বসে আসবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the best man in this world. চিৎকার মেরে বলেন নারায়ে তাকবীর। খুশি না বেজার? আমার কথা শোনা লাগবে না, কোনো বিশ্বাসের কথা শোনা লাগবে না। ইনজিল সহ যত ধর্মগ্রন্থ আছে গো, আমি জানবার চাই কোন গ্রন্থের হাফেজ আছে। গুগলে সার্চ দিলে, আমার দিকে তাকান, গুগলে সার্চ দিলে আমার কথা হবে না, গুগল বইলে দিয়া দিবে। আল্লাহর কোরআন শরীফ ব্যতি রেখে গো কোন গ্রন্থের হাফেজ নাই। কারণ কি? This is the truth, এটা সত্য। কারণ কি? জোরে বলেন, মুখ খুলে বলেন। আমি কখনো রাজনৈতিক কথা বলছি? জোরে বলেন, টা কি জোরে বলেন। এই কোরআনের হাফেজ আছে, এখানে হয়তো একশোর বেশি হাফেজ বসা আছে মাঠে ময়দানে, কি বলেন ঠিক নেবে ঠিক? পরিচিত নাই হয়তো আপনাদের কাছে, যাদের প্রত্যেকের সিনার মধ্যে গো পুরা একটা কোরআন শরীফের ক্যাসেট ফিট করা। How is possible? কেমনে এটা সম্ভব হইল? এটা কেমনে সম্ভব? দশ পৃষ্ঠার একটা বাংলা বই তো মুখস্থ রাখতে পারি না, কিন্তু কেমনে সম্ভব হইল? সম্ভব ওই কারণে হইছে, ইন্না নাহনু যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কার কথা? এই কোরআন আমি নাযিল করছি, কে বলে? কে বলে? আল্লাহ বলেন, এই কোরআন আমি নাযিল করছি, সংরক্ষণ আমি করব। তোমাদের চোখা গাড়িতে ফিলিস্তিনের মুসলমানদেরকে মারিয়া তামা বানাইতে পারবা না গো, কিন্তু মনে রেখে দিও, আমার কোরআনের একটা ফোঁটা, একটা নক্তার পরিবর্তন করতে পারবো না। যারা এই ষড়যন্ত্র করছে, কি বলেন ঠিক না বেঠি? দুনিয়াতে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, কি বলেন ঠিক না বেঠি? কওমে লূত, কওমে সামুদ, কওমে আদ ধূলিসাৎ করে ফেলাইছি আমি আল্লাহ। বলেন আমি আল্লাহ, হুয়াল হাইয়ুল, কি বলেন ঠিক না বেঠি? সেই জন্য আসুন, ঝগড়া জাতি ফিতনা ফাসাদ সব ছেড়ে দিতে হবে, ডিউ টু প্রশান্তি, ডিউ টু শান্তির জন্য, কি বলেন ঠিক না বেঠি? আল্লাহর কাছে বলে, মালিক তুমি কি মানুষ বানাইছো? কি বানাইছো জোরে কোন? আরে বেশি তো ওয়াজ করা লাগে না, আর আমরা তো আর বুঝিও না, কি বলেন ঠিক না বেঠি? আর আমরা জানিও না, আমাদের ওয়াজ করাও ঠিক না, আমাদের আমল নাই। একটা কথা চিন্তা করেন, আল্লাহ রিমোট আমি আল্লাহর হাতে, ঠিক না বেঠিক? জোরে বলে। তুমি হাত নাড়াও, তুমি চিৎকার মারো, ও সেরাজি তুমি মনে রই করো না যে তুমি বক্তা, তুমি মনে করো না তোমার মতো কম, তোমার চাইতে কত ভালো বক্তাকে আমি হাসপাতালে তক্তা বানাইয়া রাখছি। সত্য না মিথ্যা জোরে বলেন। আসুন যুবক, স্কুল কলেজ ইউনিভার্সিটির সোনামণিরা, কপাল যদি ভালো হয় রাস্তার পাশের থানকুনি পাতা চেনেননি? গত পরশু রাতে নোয়াখালী মাহফিল ছিল, জিজ্ঞেস করলাম থানকুনি পাতা, আমি জোরে বলতাম না, আদামনি পাতা কয় নোয়াখালী, কয় আদামনি পাতা। এক এক দেশের এক এক ভাষা আছে না। আমি যখন মৌলভীবাজার চট্টগ্রামে ওয়াজ করতে যাই, তো একবার গেছি দাওরা মাদ্রাসায় প্রধান অতিথি হইয়া, মৌলভীবাজারে বড় মাদ্রাসা মহাদ্রাসা মোহতারাম সাহেব ভীষণ বড় আলেম, সিলেটে আলেম না, শাহজালালের কদমের ধুলির বরকত, জোরে কোন আলহামদুলিল্লাহ। শেষে মোহতারাম সাহেব আমার দিকে হুজুর হামান। শেষে আমি বরিশালের একটা মসজিদ পাইছি, এই বাজান হুজুর আমার কি কয়, ভাগ্যে দেখতে কয় না দেখে পছন্দ হয় না, হুজুর আপনার ভিতরে ঢুকতে কয় হামান হাম। আর ময়মনসিংহ ওয়াজ করতে গেছি একুশ বছর আগে, এই আজ থেকে একুশ বছর আগে, এটা চব্বিশ না ডিসেম্বর মাস সাতাশ তারিখ আজকের, একুশ বছর আগে ওয়াজ করতে গেছি। ওয়াজের পর এক মেম্বার সাহেব কয়, হুজুর হইতে পারেন, কি কইছে? শেষে আমি জিজ্ঞেস করলাম, ভাই হইতে পারা কি? একটা বরিশাল ইমাম পাইছি, এক হুজুর আপনার শুয়ে পড়তে কইছে, কি ঠিক না ঠিক? আর নোয়াখালীর বাইরে থাকলে রাগ হইতে পারে না। আমি নোয়াখালী সেদিন বললে এসছি, হেরা হইলে নদীর ধারে বইয়ে কয় কয়কার পা নস্কেননি হানি, কয়কার পা হয়নি।
জোরে কন। কিন্তু দুঃখের বিষয়, গেলাম ময়মনসিংহ ওয়াজ করতে, বিশাল তিরিশ হাজারের উপরে লোক, এরকম বড় স্টেজ, এর চাইতে বড় স্টেজ, সব আলেম বসা, কোন একজন আলেম বসা, আর একজন ওই পেইতে আসতে আস্তে আস্তে হুজুর আমার জীবনে দেখে না, হুজুর কাছে জিজ্ঞেস করে হুজুরের বাড়ি কই? কি জিজ্ঞেস করছে? যে স্টেজের উপর বসা সে বড় আলেম, হুজুরের বাড়ি বরিশাল। যে জিজ্ঞেস করছে বরিশাল খেতার ঘাটটি, বরিশাল লোক কি কয়? ওই যে লঞ্চটা খেতার ঘাটটি লইয়ে দিই আমরা একুশ বছর আগে, তো তখন আমি আরো জোয়ান না, এখনো বুড়া বুড়া হই নাই। শেষে যখন কইছে বরিশাল লোকের খেতার ঘাটটি, তখন আমার একটু বেশি যে লাগে না, কি কয় ঠিক থাকবে ঠিক করে লাগছে। আরো তো জোয়ান, সেহেল সালে উমরে আছে না, জোয়ান কালের একটা শিশু সুলভ মনোভাব থাকে না, থাকে না। আমি দেখে রাখছি বরিশাল লোকের খেতার ঘাটটি কি করলো, দেখে চিনে রাখছি, মনে মনে কই জোয়ান অভ্যাস তো, মনে মনে কই যে তোমার আমি ধর্ম আনে একটু পরে সুপার গুলো দিয়া। শেষে স্টেজে কোনায় বসছে, আমি ওয়াজের মধ্যে, ওয়াজ কিন্তু চলতে আছে, এর মধ্যে শুনতেছি, ওয়াজের মধ্যে আমি ডাক দিয়েছি, ভাইজান এইখানে এসে বসেন। সে সেখানে খুব খুশি হয়েছে, মনে করছে আমার সেন্সে, চুপ করে বসে রয়েছে। এরপরে কয়েক মিনিট গেছে পরে এই শিশু সুলভ মনোভাব আমার তো যায় না, আরো আজকে থেকে একুশ বছর আগে এই রাত্র বাজে পৌনে তিনটে, একটা সিট কেটে দিছে। মানুষ, আমি বরিশাল লেখা তার গাঠির দেশের মানুষ গো, এই চুপ করে আর মাঠের মধ্যে খালি একজন একজন হুজুর লেখা তার গাঠি বিস্কার, হুজুর লেখা তার গাঠি বিস্কার। আমি ওই দিকে আর বাড়াবাড়ি করি নাই, ওয়াজ শেষ করে মোনাজাত দিয়ে মানুষের সাথে একটু মোসাফা করতেছি। এই যে আমার পাশে বসা সরে না, শেষে আমার কানের কাছে মুখ লাগাই লোক চলে যাইতেছে অনেক, মাহফিল তো শেষ হয়ে গেছে। হ্যাঁ যায় না, হুজুর আপনি কিন্তু আমার সাথে নিয়ে নামবেন। আমি কারণ কি, কোথায় নেবো, আপনার পরিচয় কি? হুজুর আপনি তো জানেন না খেতার ঘাটটি আমিই কইছি, আর পাবলিকও আমার চিনতে পারছে আমার মনে হয়, এই স্টেজদের নামলেই আমার ধরবে। হুজুর একটা করে ঘুষি দিলে ময়মনসিংহ মেডিকেলে আমার জায়গা হইবে। আমি জিজ্ঞেস করলাম যে একটা করে ঘুষি দিলে ময়মনসিংহ মেডিকেলে জায়গা হইবে না, আমরা আর একটা করে সুমা দিলে কি হইবে? হ্যাঁ না কয় শেষে, কয় হুজুর বুঝছি না। কি বুঝছে না? আমি যে সুমার কথা কইছি এটা বুঝছে না। আমি বোঝেন না? না, বলে যে তিরিশ হাজার দিয়ে বিশ হাজার ডিসকাউন্ট, বিশ হাজার চলে যাইবে, দশ হাজার মানুষ যদি আপনার খালি গালের মধ্যে কপালের মধ্যে একটা করে সুমা দেয়, তাহলে আপনার অন্তত কমপক্ষে দশ দিনের মধ্যে গোসল করা লাগবে না, খালি মুখ দিয়ে যে স্যাপ বাইরে। এই কথা ঠিক না ঠিক জোরে কয়, মুখ দিয়ে স্যাপ বাইরে না দশ হাজার লোকের। হুজুর এবার বুঝছি।
এক একটা দেশের এক একটা ভাষা আছে না? কপাল যদি ভালো হয়, কপাল যদি ভালো হয়, কেতাব পড়ো, কোরআন পড়ো, পড়ো আমার লেখা, দুই নয়নে যায় না দেখা এই কপালের লেখা, দুই নয়নে যায় না দেখা এই কপালের লেখা। কয়েক বছর আগে এই মানব জমিন পত্রিকা পড়তেছি, পত্রিকার মধ্যে লেখা পুলিশ তুমি কার, প্রশ্ন, নিচে লেখা যখন যার তখন তার। পত্রিকা বুঝলেন তো, পত্রিকা রাইখে দিছে আমার কাছে, পুলিশ তুমি কার, যখন যার। বড় বড় নেতারাও ভালো করে বুঝতে লইয়েন, পুলিশ তুমি কার, তুফান জোরে বুঝেন নাই, বুঝেন না। আমি যখন ইসলাম কবুল করছি, তখন ইসলাম কবুল করছি তখন অত বুঝতে সারি নাই। আমি এই যে ছোট নেতারা বড় নেতাকে স্যালুট দিত, দেখছেন না স্যালুট দিতে, বেয়াদব মাফ করে দিন কিন্তু আমার। আমি চিন্তা করলাম যে সালাম দিলেই তো হয়, আবার পাও দিয়ে জমিনের মধ্যে একটা দাবানি দেওয়া লাগবে, কারো কাছে জিজ্ঞেস করি। বহু বছর ওয়াজ নসিহত অ্যানালাইসিস অ্যানালাইসিস করিয়া রিসার্চ গবেষণা করার পরে বুঝতে পারলাম, এখন এই বয়সে এসে বুঝছি যে ছোট নেতারা বড় নেতাকে দেখাই দেয় যে আপনার ক্ষমতা যতদিন আছে ইয়েস, ক্ষমতা না থাকলে নো। গাহকে তারা মুলকে বকশি গা সারা চুগাদার, গাহকে তারা মুলকে বকশি গা সারা চুগাদার, আজ বারাই নিমে নামে দর বদর হায়রা কুনি, আজ বারাই নিমে নামে দর বদর হায়রা কুনি। ক্ষমতা থাকলে ইয়েস, ক্ষমতা না থাকলে নট. যে পুলিশের কনস্টেবলকে যদি বলতেন আজকে সূর্য পূর্ব দিক দিয়ে উঠছে রাগ হইয়েন না, সে বলতো জি স্যার, জি স্যার, হ্যাঁ স্যার, যা বলবেন তাই স্যার, আপা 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 অথবা কয় স্যার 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 কি বলেন ঠিক নেবে ঠিক। ওই পুলিশ কনস্টেবল আইসাই স্যারের কয়, মন্ত্রী সাহেবের কয়, মন্ত্রী মহোদয়কে বলেন আমার কিন্তু কোনো কিছু নাই, আমি পেপার পত্রিকা দেখে বলতেছি। মন্ত্রী স্যারের কাছে আইসা পুলিশের কনস্টেবল বলে অ্যাটেনশন পুলিশ স্যার, কয় কি হইছে? কয় স্যার দুইটা হাতের একটু সোজা করেন, একটু কয়রা পড়েন, জোরে কোন কি পড়াইবে? মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাম মন, উপর উপর ভালোবাসা ভিতরটা কয়লার মতন, বন্ধু তোমার ভালোবাসার ধরন বুঝলাম না। তাই না? আপনারা শুনছেন কিনা জানি না, মাগনাড়ি পাইলে শুনি তো। কি ঠিক ঠিক? একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাম মন, উপর উপর ভালোবাসা ভিতরটা কয়লার মতন, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। আমাকে যে প্রেম প্রীতি যা উপরে করছে, ভিতরে এলে কয়লার মতো। কি ঠিক না ঠিক? জোরে এত খাইলেন আমাকে না, গ্যাস কয় টাকায় কিনলো, কয় টাকা দাম রাখলেন, এগুলো বলার সময় না, এলে বুঝবেন যে হুজুর হুজুর রাজনীতি করে। কিন্তু এরপর আমাকে পানিতে ডুবাই মারতে চান, কোনো চিন্তা নাই। আমি আপনাকে এই কথা বলবো এই কারণে, আমাদেরও কনফিডেন্স আছে। শোনেন, ইসলাম কবুল করার আগে পড়েছি, প্রায় সেই চল্লিশ বছর আগের কথা বলতেছি, আমর ইবনুল আসের নেতৃত্বে, আমর ইবনুল আমর ইবনুল আসের নেতৃত্বে সাহাবীরা ঘোড়ার পিঠে চড়িয়া গো আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে ওপার চলে গেছে। ঘোড়ার পায়ের টাকনুতে পানি লাগে না। নই কবর বিলাসের কান্ন ছিল শাহাদাতের, ভিখারির বেশি খলিফা তাদের শাসন করিল আদাজান। তারা আজ ঘুমিয়ে বিভোর, তাই বাইরে বইছে ঝড় তুফান। ঘুমিয়ে কাজা করিলি ফজর, যখন জাগিনি তখন জোহর। হেলায় খেলায় কাটিল মাসর মাগর বেতে শুনিয়া যান। এ সাথে জমাতে হরে হাজির, এখনো জমাতে আছে রে স্থান। বাজিছে দামা বাজারে আমামাসের উঁচু করি মুসলমান, নয়া জামানার দাওয়াত এসেছে ভাঙা কিল্লায় ওর নিশান। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আপনি তো নবীজির সাথে এক বিছানার মানুষ। আম্মা জান গো, আমরা আপনার কাছে জানতে এসেছি কাইফা খানা খুলুকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা জান গো, আমাদের নবী পাকের ক্যারেক্টার, চরিত্র, জীবনীখানা কেমন ছিল? আম্মা জান ডাকে বলে, সাহাবীরা গো, আফাতাকরাউনাল কোরআন, তোমরা কি কোরআন তাকরার করো না, তেলাওয়াত করো না? সাহাবীরা বলে, কলু বালা, জি না, আমরা কোরআন শরীফ তেলাওয়াত করি। আম্মা জান ডাক দিয়ে বলে, বাবা সাহাবীরা গো, কোরআন শরীফ যা তোমাদের নবী পাকের ক্যারেক্টার, চরিত্র, জীবনী হুবহু তা। বন্ধুরা আমার, ওই নবীদের সংস্পর্শে এসে আবু বকর সিদ্দিক, আবু কুহাফার ছেলে, দুনিয়ায় নবীদের পরে প্রথম গোল্ডেন এ প্লাস পাওয়া মানুষ, অর্থাৎ নবীদের পরে প্রথম যেই মানুষটা ভালো তার নাম হইল আবু বকর সিদ্দিক।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় হযরত ওমর, জোরে বলেন আলহামদুলিল্লাহ। ওমর তো আরবের দস্যু বড় বীর লইয়া উলঙ্গ সমশির গেল আমার নবীজির কাটিবার হইল ইসলামের আমির। কিন্তু না, কেমন আমির হয়েছে একটু চিন্তা করেন। হযরত ওমর তো ওমরই, কি বলেন ঠিক নেবে ঠিক না? না, হযরত ওমর ইসলাম কবুল করার পরে নে ওমরের জীবনটা এমন ভাবে পরিবর্তন হয়ে গেছে। আল্লাহ নবী বলে, ওমর, আমার ওমর গো, তুমি যেই রাস্তায় হাঁটো গো, ওই রাস্তায় শয়তান যায় না।